আমি যখন এক বুক হতাশা নিয়ে আছি তখনই সেই আনন্দের মুহূর্তটা আমার সামনে চলে আসলো। বুঝতে পারছি না এখন কি আমি আনন্দ করব নাকি হতাশা নিয়েই থাকব। কথায় আছে না, কষ্টের পরেই স্বস্তি মিলে, হয়তোবা আল্লাহ তাআলা এটাই চাইছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি কথা বলতে আজকে আমার একটা খুব ভালো দিন, আর এই ভালো দিনটা যে এই সময় আসবে সেটা আমি কখনো কল্পনা করিনি। কিন্তু খারাপ মুহূর্তগুলোকে যদি ধরে রাখি তাহলে ভালো মুহূর্তগুলোকে একদমই স্মরণ করতে পারবো না। তাই ভাবছি যে আজকে সব কথা ভুলে যাব, আজকে শুধু ভালো মুহূর্ত কথাই মনে রাখবো। কারণ বিয়ের এত বছর পরেও কখনো এই সময়ে আমার হাজব্যান্ডকে কখনো কাছে পাইনি, কারণ সব সময় ও চাকরিতেই ছিল, কারণ ওর ছুটি ছাটা একদমই ছিল না। তাই হঠাৎ করে আল্লাহ তাআলার হুকুমে হয়তো একটা উসিলাই হোক আর কষ্টের দিনেই হোক, এই দিনটা আমাকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। আজকের দিনটা ও আমার পাশে আছে। আজকে একুশ বছর পর আমার বিবাহবার্ষিকীর একটা দিন শুধু আমার পাশে আছে। কিন্তু এই একুশ বছর যতবার বিবাহবার্ষিকী এসেছে কখনো আমার পাশে থাকতে পারিনি। আর এখন অসুস্থতার কারণে কাকতালীয়ভাবে মিলে গেছে এই দিনটা। তো যাই হোক, এতদিন তো মেডিকেলে দৌড়াইছি, আর এখন ও বাজার নিয়ে আসছে, এখন কিছুটা সুস্থ আছে আল্লাহ তাআলার রহমতে, আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ এখন একটু ভালোই আছে। আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই ওর ইচ্ছে যে এই অসুস্থ শরীর নিয়ে হলেও একটা সুযোগ যাতে পেয়েছে, তা আজকে আমাকে ও নিজের হাতে কিছু রান্না করে খাওয়াবে। আমি আর অমত করিনি, কারণ ওর যাতে শখ হয়েছে তাহলে করুক। তো যাই হোক, সকালবেলা উঠেই ও বাজারে চলে গেছে, কিছু বাজার নিয়ে আসছে। তো বাজার বলতে এখানে সবজি নিয়ে আসছে, যেহেতু ও ভেজিটেবল করবে, আর এখানে চিকেন ফ্রাই করবে তাই মুরগি নিয়ে আসছে, আর এর সাথে করবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য ও অনেকগুলো সবজি কেটে নিয়েছে, কাটাকাটিগুলো আর দেখাইনি কারণ তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে চিকেনগুলোকে ও লম্বা লম্বা করে কেটে নিয়েছে, আর তার মধ্যে একটু রসুন আর একটু আদা দিয়ে আর একটু কাঁচামরিচের পেস্ট দিয়ে ভালো করে মেখে রেখেছে, লবণ দিয়ে দিয়েছে।
এখানে তার
তারপর একটা ডিম ভেঙে দিল, তার ডিম দিয়ে ভালো করে মিশিয়ে আর ব্রেডক্রামে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে সেগুলোতে গড়িয়ে নিচ্ছে। বিয়ের এই একুশ বছর পর এই প্রথম আমার হাজব্যান্ড বিবাহবার্ষিকীর দিন আমাকে কিছু একটা রান্না করে খাওয়াচ্ছে। আমার কাছে যে কত ভালো লাগছে, এই দিনটিকে আমি সব সময় আমি স্মরণীয় করে রাখবো। সত্যি বলতে আসলে ভালোবাসার মানুষরা যখন এভাবে একটা মানুষকে মানে সাপোর্ট করে, পাশে থাকে, অথবা কোনো একটা কিছু ওকে ছোট হোক গিফট করে, তখন অনেক ভালো লাগে। আমাকে অবশ্য বলেছিল তুমি কি চাও, আমি বলেছি আমি কিছুই চাই না, আমি শুধু তোমার সুস্থতা চাই, আর তুমি যা করো তাই। তো বলেছে আমি তোমাকে কিছু রান্না করে খাওয়াতে চাই, তাতেই আমি অনেক খুশি। কথা বলতে বলতে এদিকে চিকেন ফ্রাইগুলো একদম ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে দেখেছেন, খুব ভালো লাগছে। আর খেতে যে এত মজা হয়েছে, এত মুচমুচে হয়েছে, যখন বয়স দিচ্ছিলাম তখন মনে হচ্ছে আবার একটু খাই।
আসলে
তো যাই হোক, আসলে এরকমই মনে হয় মাঝে মাঝে খাবারগুলো এত মজা হয় না।
এই যে ভেজিটেবলটাও হয়ে গেছে। এখানে গাজর, পেঁপে, ফুলকপি, ব্রোকলি, তারপর পেঁয়াজ পাতা, অনেকগুলো সবজি দিয়েছে একসাথে।
একদম।
একদমই রেস্টুরেন্টের মতো করেই এই ভেজিটেবলটা বানিয়েছে। আর এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে, আর সাথে বাটিটা ধুয়ে পানিও দিয়ে দিয়েছে একটু। আর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, বাস হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। এত মজা হয়েছে এই ভেজিটেবল, কি বলবো, আসলে অসাধারণ হয়েছে। তো যাই হোক, আমার কাছে এই ভেজিটেবলটা বেশি ভালো লেগেছে। আর এখানে তারপরেই আবার শুরু করে দিয়েছে ফ্রাইড রাইস রান্না করা। তো ভাতটা আগে একটু হাফ বয়েল করে নিয়েছে, আর এখন এখানেও কিছুটা সবজি দিয়েছে, যেমন ব্রোকলি, ফুলকপি, তারপর আবার গাজর, এগুলো সব দিয়ে দিয়েছে, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ পাতা।
এই।
প্রত্যেকটা খাবারই আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত আমার জন্য আমি মনে করি। আর এখানে ও দিয়ে দিয়েছে চিকেন ফ্রাই করেছে, এই চিকেন ফ্রাইয়ের একটু তেল আবার এই ফ্রাইড রাইসের সাথে দিয়ে দিয়েছে, মানে যাতে একটু গ্রান হয়, খুব ভালো লাগে। এমনি তো ও চিকেন দিয়েছে, তার উপর আবার ডিমও দিয়েছে। ফ্রাইড রাইসটাই ও রেস্টুরেন্টের মতো করেই রান্না করেছে। মানে রেস্টুরেন্টে খেলে আমরা কি এতগুলো খেতে পারতাম, কিন্তু বাসায় তৈরি করাতে অনেকগুলো করে খেতে পেরেছি, আর এত ভালো হয়েছে, মানে তৃপ্তি নিয়ে খেতে পেরেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আসলে রেস্টুরেন্টে সব খাবারই রান্না করতে পারে, এই জন্যই ও রান্নাটা এত সুন্দর হয়। তা আমি অবশ্য ওর মতো এরকম করতে পারি না এগুলো। আমি হচ্ছে বাঙালি মানুষ, বাংলা খাবার রান্না করি। এখন বলবেন আমার হাজব্যান্ড কি বিদেশি? না ভাই, বাংলাদেশি, কিন্তু তারা এই কাজগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, এই যে আজকের খাবারগুলো এগুলো কত সুন্দর হয়েছে দেখেন। চিকেন ফ্রাইটা কত ভালো হয়েছে, আর ফ্রাইড রাইস আর সাথে একটু ভেজিটেবল। আজকে আমার এই উপহারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার স্বামীকে দীর্ঘায়ু দেয়, আর উনি যেন সুস্থ হয়ে যায়, আর সন্তানদের নিয়ে যাতে ভালো থাকতে পারে। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারাও যেন স্বামী সন্তান নিয়ে ভালো থাকতে পারেন। এখন বিকেলবেলা ছোট ছেলে স্কুল থেকে এসে খাবার খাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।